হ্যালো এভরিওয়ান, MS রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা বানাবো ব্রেডলেট, আর এগুলি খেতে খুবই মজার হয়। এগুলি আপনারা বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন, আবার সকালের ব্রেকফাস্ট হিসাবে অনায়াসে খেতে পারেন। আর এগুলি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য প্রথমে আমরা দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করা দরকার নেই, আমরা একটু টুকরো টুকরো অবস্থায় আলুটাকে রেখে দেব, না হলে খেতে ভালো লাগবে না। দেখুন এইভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে অর্ধেক গাজরকে টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটি শুকনো লঙ্কা। এখানে অল্প একটু আদাকে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচফোড়ন। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলোকে। ভালো মতো এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলোকে। এটাকে অল্প একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, গাজরটিও আমাদের অল্প সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুগুলোকে। আলুগুলি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। সবগুলি উপকরণকে ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব। এটাকে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি জিরে ভাজা, দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচি আর দিচ্ছি গরম মশলা। এবার এটাকে নাড়াচাড়া করে আমরা নামিয়ে নেব। তো ভেতরের পুরটা আমাদের একদমই তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার এখানে আমরা নিয়ে নিয়েছি স্লাইস পাউরুটি। পাউরুটিগুলোকে এইভাবে চারিদিক কেটে কেটে রেখে দেব। এইভাবে চারিদিক কেটে নিলাম। দেখুন আমাদের পাউরুটি একদমই তৈরি হয়ে গেল। এখানে দুটো ডিমকে ভেঙে নিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দিয়ে এটাকে ভালো মতো ফেটিয়ে নেব। এবার যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম, পাউরুটির ওপরে পুরটি ভালোভাবে এইভাবে সমান সমান করে দিয়ে দেব। এবার এর উপরে দিয়ে দিব টমেটো সস। আজকের রেসিপিটি কিন্তু খুবই মজাদার হতে চলেছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন।
এবার ওপর থেকে আরেকটি পাউরুটি দিয়ে এইভাবে চেপে লাগিয়ে দিলাম। এভাবেই আমরা সবগুলোকে বানিয়ে নেব। আপনারা খুব সহজেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে কেউ ঘুরতে আসলে এটাকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন, আপনার তারিফের শেষ থাকবে না। এইভাবে আমরা সব পাউরুটিগুলোকে বানিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তো উনুনেই বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তেলটি ভালো মতো গরম হয়ে গেছে। এবার পাউরুটি নিয়ে আমরা ডিমে এইভাবে চুবিয়ে দিলাম এবং তুলে নিয়ে এখানে আমরা একটি থালাতে নিয়ে নিয়েছি সুজি। সুজির ওপরে এটাকে এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে তেলে দিয়ে দিলাম। এবার এটাকে অল্প আঁচে ভালো মতো ভেজে নেব এবং হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে সব দিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। এবার তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আরও একটি পাউরুটিকে এইভাবে করে নিলাম। তো এইভাবেই আমরা সব পাউরুটিগুলোকে ভেজে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো দেখুন আমাদের এটিও প্রায় তৈরি হয়ে গেল। এটাকে আমরা তুলে নিলাম। এভাবেই আমরা সব পাউরুটিগুলোকে ভেজে নিয়েছি। তো আজকের রেসিপিটি আমাদের একদমই তৈরি হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে।